আমরা bsti থেকে আসছি মোবাইল কোর্টে। তা আপনাদের এই দই মিষ্টি এগুলো bsti এর বাধ্যতামূলক পণ্য, লাইসেন্স করতে হয়।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
এর আগেও আমি একদিন আসছিলাম আপনাদের এখানে, হ্যাঁ বলে গেছিলাম, আপনি ছিলেন?
আসছিলেন আপনি? আপনি আসছিলেন?
হ্যাঁ।
আমি আমার সাথে তো বলা হয় নাই এই কারণে।
আপনার এখানে আরেকজন কে থাকে একটু, আপনার চেয়ে আপনার চেয়ে বয়স কম, উনি ছিল।
হ্যাঁ, ম্যানেজার সাহেব আছে। হ্যাঁ হ্যাঁ
ওনাকে আমি বলে গেছিলাম যে দইয়ের আর মিষ্টির এগুলো লাইসেন্স নেওয়া লাগে bsti থেকে,
হ্যাঁ
এই ওনারা এটা প্যাকেট করে দেন।
কিন্তু ওনারা কোনো রেসপন্সই করে নাই।
স্যার, করবো তাহলে এখন অবশ্যই বাধ্যতামূলক এই
না, করবো বললে তো হবে না, আমি আমরা যেখানে সশরীরে এসে বলে গেছি এরপরেও আপনারা করেন নাই।
হ্যাঁ, না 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 স্যার, আমি অবশ্যই আমি আমি আমি
এখন ওনাকে তো তাগাদা দিয়ে গেছি, এমন না যে উনি জানে না। ঠিক আছে, আমরা প্রসিকিউশন দিচ্ছি, সেটা দিব, সমস্যা নেই,
একটা কার্ড টার্ড আছে।
আপনি বিক্রি করাতে আমাদের কোনো আপত্তি নাই, আপনি যদি মাছের খাবার হিসেবে বিক্রি করতে পারেন সেখানে কোনো
হ্যাঁ আপনি ঠিক আছে। না না ঠিক আছে, মাছের খাবারই
কিন্তু এটা আপনি
আপত্তি নেই,
ওটা,
ফ্যাক্টরির ভিতরে রাখতে
কিন্তু
ওটাও আমার নসিব, আমার খুব খারাপ।
পারবেন না।
তো ওর ভেতর থেকে ব্যাকটেরিয়া গ্রো করবেই করবে, যেটা আপনার খাবার জিনিস আপনি একই জায়গায় রেখেই করছেন না, আমি ওটা বলছি না, পাশেই তো আপনি খাবার জিনিস তৈরি করছেন, তাহলে ওই জিনিসটার থেকে যে ব্যাকটেরিয়া গ্রো করছে বা ওখান থেকে যে জিনিসটা খারাপ জিনিস তৈরি হচ্ছে, এটা আপনার এটার সঙ্গে মিশে যাওয়ার একটা বড় চান্স আছে।
না, ওটা সাত দিনে অবশ্য মাছের খাবারের জন্য
আর ব্যাকটেরিয়া তো এমন না যে আপনি ওইটার সাথে এটা মিশালেই হবে,
না, ওটা আমি
এটা বাতাসেও বাতা বাতাসেও
এটা তো এমনি বাতাসেও সংমিশ্রণ হয়।
আমি অবশ্যই আর রাখবো।
বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারে আপনার লোকজনকে এবং আপনাদেরকে বুঝিয়ে যা বলা হয়েছিল, এর আগেও আমাদের কর্মকর্তারা বলে গেছেন যে কেন লাইসেন্স গ্রহণ করতে হয়।
হ্যাঁ, সেটা বোঝা বোঝায় নাই আমাদের, বললো স্যারে।
এখন যে ভুল হয়েছে এটা তো স্বীকার করছেন।
হ্যাঁ হ্যাঁ বলেছে, আমার বলেছে
আচ্ছা, তো স্বীকার করছেন যে ভুল হয়েছে এবং আপনি অতি শীঘ্রই এটাকে শুধরায় নেবেন।
শুধু আনবো আমি অবশ্যই।
আমাদের যে প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা উনি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছেন, সেটাকে আমি আমলে নিচ্ছি। আমার মোবাইল কোর্টে আমলে নিয়ে আমাদের bsti আইন দু হাজার আঠারো মোতাবেক আপনি যে দই উৎপাদন করছেন, ঘি উৎপাদন করছেন, মিষ্টি উৎপাদন করছেন, করতে গেলে আপনাকে অবশ্যই লাইসেন্স নিয়ে করতে হবে।
হুম, এই এই লাইসেন্সটা হবে না ম্যাডাম?
না না।
এটা আপনার ট্রেড লাইসেন্স, আপনি bsti লাইসেন্স একটা নিতে হবে।
এটা ট্রেড লাইসেন্স।
যেহেতু আপনি লাইসেন্সগুলো নেন নাই এবং আমার প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা আপনাকে সেভারাল টাইমস তাগাদা দিয়ে গেছে, তারপরেও কাজ হয় নাই, তো উনি আজকে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করেছে আমাদের মোবাইল কোর্টে। এটা আমার মোবাইল কোর্টে আমার আমলযোগ্য। তো এটাকে আমি আমলে নিয়ে bsti আইন দু হাজার আঠারো তিরিশ ধারায় অপরাধ আমলে নিয়ে আপনাকে আমি দশ হাজার টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য।